আজকে সন্ধ্যায় আমার বিয়ে।
ভালো থেকো।
আমি তোমার কাছে পালিয়ে এসেছি।
ওর বাবা হচ্ছে পুলিশের।
পুলিশ।
আমি যে তোমাদের সাথে রাজশাহী যেতে চাচ্ছি, তোমার ফ্রেন্ডরা যদি আমাকে নিতে না চায় তখন?
এটা ওর গাড়ি নাকি? আমার গাড়ি, আমার।
আরে ব্যাগ মানে আমি আমি চুরি করছি নাকি তোমার আংটি ব্যাগ? তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন? আমারও তো ফোন নেই। ফোন কোথায়? চার্লি কোথায়? Charlie Charlie.
গত সাত দিন কেন তুমি তোমার মোবাইল ফোন বন্ধ করে রেখেছিলে?
Trust me.
এই সাত দিন আমাকে তুমি একটুও মিস করলা না, তাই না?
আমার জন্য কালো চোখে কখনো ভালোবাসা দেখিনি।
ভালোবাসলে ভালোবাসার অনুভবে সব অপরাধ মুছে যায়।
তিনটা মুরগি পাইছি, মনে হয় ঢাকা থেকে এসেছে। তোমরা রেডি থেকো।